آی سیاه سنگی دلم مکن خون، آی تو مستی کجا منم تو مجنون.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে এখানে এই গ্রামটা দেখাইতে নিয়ে আসলাম।
15 می 2024.
এই গ্রামটা মূলত এই গবাদি পশুর খামারের জন্য বিখ্যাত।
سام، روژینا، مومال and
তা আমরা রাস্তা থেকে এই খামারটা দেখে, এই ক্যাটল ফিল্ডটা দেখে এখানে নামলাম।
and نریسا. اینجا farm ه،
দেখেন এই যে সাদা কালো গরুগুলা, আমার কাছে তো এগুলা দেখে খুব ভালো লাগতেছে, কারণ এই ছোটবেলায় আমরা এই গুঁড়া দুধের বিজ্ঞাপনের মধ্যে এই ধরনের গরুগুলাকে দেখতাম। তো আমার কাছে এবং বাচ্চারাও আসলে খুব এক্সাইটেড হয়ে গেছে এই মানে এইগুলা দেখে। একটাকে আবার আরেকটা ধাক্কা দিয়ে সরাই দিছে।
اینجا farm ه.
এটার এই পারে হলো একটা বাড়ি দেখা যাচ্ছে, আর অপর পাশে হলো এই গরুগুলাকে এখানে রাখা হয়েছে। গরুগুলার মানে ক্যাটল ফিল্ড যেটা, এটাই এইদিকে। তো গরুরা সব মনে হলো যে আমাদেরকে দেখে দেখা করতে চলে আসছে, সব দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে দেখছে। আর বাচ্চারা সবাইও খুব এক্সাইটেড হয়ে গেছে এই গরুগুলাকে দেখে। মানে মনে হবে যে এখানে এত দেখার কি আছে, কিন্তু আসলেই মানে পরিবেশটা সবকিছু মিলাই এত সুন্দর লাগছে। ওই যে দূরে বাচ্চারা দৌড়াচ্ছে, ওখানে আরো কিছু গবাদি পশু দেখা যাচ্ছে। মানে এই ফার্মটা এত বড়, ও মাই গড, এইটা কি সর্বনাশ, এটা কি জিনিস দেখলাম, মানে এটা পুরোপুরি আনএক্সপেক্টেড একটা কিছু দেখলাম। এটাকে আসলে বাড়ি বলা ভুল হবে, যেরকম ক্যাসেলের মতো দেখে পুরা মনে হচ্ছে একটা ম্যানশন। এবং যেই জায়গার মধ্যে এবং যত বড় এরিয়া জুড়ে যেরকম মানে ফার্মটা নিয়ে এটা কনফার্ম এইখানে এই জায়গার মধ্যে এটা মিলিয়ন ডলারের বাড়ি। এবং মিলিয়ন ডলার বাড়ি মানে হলো আমাদের দেশের টাকায় 100 কোটি টাকা এই বাড়ির দাম হবে।
এই যে দেখেন বাড়িটা, পুরাটা বাড়ি আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এই যে বাড়িটা পুরাটা আপনারা দেখছেন, আর হলো এর আশেপাশে মানে যত জায়গা দেখা যাচ্ছে পুরা জায়গা জুড়ে এই বাড়ির খামার, মানে এই গবাদি পশুর খামার। এখানে মানে সব জায়গা জুড়ে এই বাড়িটা, মানে বলা যায় যে একটা গ্রাম জুড়ে এই বাড়িটা, মানে এই প্রাসাদটা, ম্যানশনটা যেটা, এটা। এদিকে দেখেন এই পাশটাতে আছে হলো গরু আর ছাগলের ফার্ম, এই পাশটাতে গরু ছাগল, আর অন্য দিকটাতে রাখা হয়েছে হলো, আমরা যাচ্ছি ওইদিকে গেলে আপনারা দেখতে পারবেন, অন্য দুই একটাতে রাখা হয়েছে ঘোড়া আর গাধা। এই যে গাধাগুলা, গাধা বলতে একটু কেমন শোনা যাচ্ছে, কিন্তু মানে এগুলাই মানে আমেরিকাতে যেই যত ফার্মে গিয়েছি, মানে অ্যানিমেল ফার্ম গুলাতে দেখেছি ওদের খুব মানে এই গাধা পালার প্রচলন খুব বেশি। আমাদের দেশে যেমন গরু ছাগল এগুলা বেশি না, ওদের যেমন দেখি ঘোড়া গাধা এগুলা অনেক বেশি ওদের অ্যানিমেল ফার্ম গুলাতে। গরুর সাথে সাথে ঘোড়া গাধা এগুলাকেও ওরা পালে, আর হলো এগুলাকে ওরা ওদের খামারের কাজের জন্য এদেরকে ব্যবহার করে। মজার ব্যাপার হচ্ছে এগুলার কাছে গেলে এগুলো আবার সামনে আসে, সামনে আসে মনে হয় যে খাবার দিতে, ঘাস টাস দিতে আর কি, খাবার মনে করে যে খাবার দেওয়া হবে, এই জন্য আবার দেখতে আসে এখানে। এই যে মানে ভয় পেয়ে সরে যায় না, কাছে আসে। ছাগলগুলাকে রাখা হয়েছে অন্য পাশে, মানে গরু যে পাশে এই পাশে ছাগলগুলা। আমেরিকাতে তো এরকম অনেক গ্রামে গেলাম, গিয়ে গিয়ে এরকম ব্লগ গুলা করলাম, কিন্তু আমার কাছে সত্যি মানে এই বাড়িটা দেখে একদম আনএক্সপেক্টেড কিছু মনে হলো। আমি এরকম বাড়ি হবে এটা আমি আশাও করি নাই, মানে দূর থেকে এবং পুরাটা জায়গা নিয়ে এই বাড়িটা সত্যি একটা মানে প্যালেস বলা যায় আর কি এটাকে। এবং <laughs> আর আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে আমরা এতক্ষণ ওখানে ছিলাম, মানে এতটা সময় আমরা এই জায়গাটার মধ্যে কোনো মানুষজন দেখা গেল না, একটা কোনো মানুষের কোনো চিহ্ন নাই এখানে। তো আমরা হেঁটে আবার ওই সামনের দিকে আরেকটা বাড়ি আছে ওইটা দেখতে যাচ্ছি, মানে ওইটাও ওইরকম, মানে ওইটাও সুন্দর বাড়ি, কিন্তু এই বাড়িটা যেটা, এটা তো বললাম এটা পুরা মানে ম্যানশনের মতো, এবং এটা এরকম একটা বাড়ি যে গ্রামে এরকম কোনো বাড়ি হতে পারে যেটা আসলে চিন্তার বিষয়, চিন্তার মধ্যেই ছিল না যে এরকম বাড়ি গ্রামের ভিতরে হতে পারে।
Homes are made 2024. Sun, Virginia, بهار and and اینجا farm ه.
তো এই যে এই পাশে আরেকটা বাড়ি দেখে আমরা আসলাম যে এখানে আরো কিছু দেখা যায় কিনা।
Homes are made
মানে এই বাড়িটার আগ পর্যন্ত যে জায়গাগুলা ফেন্স দিয়ে আটকানো, এটার পুরাটাই হচ্ছে ওই বাড়িটার। মানে বলা যায় পুরা একটা বড় নেইবারহুড যেরকম হয় পুরাটা জুড়ে এই একটা বাড়ি ছিল। এবং এই জায়গার প্রাকৃতিক পরিবেশগুলো এত সুন্দর ছিল, আসলেই মনে হয় যে মানে দুনিয়াতে মনে হয় প্রকৃতির থেকে সুন্দর আর কিছুই হতে পারে না, এত সুন্দর ছিল। আর ঘোড়াগুলাকে এবং গাধাগুলাকে অনেকগুলাকে এই যে কাপড় দিয়ে মুখটা চোখের এদিকে এরকম বাঁধা ঠিক না, মানে কাভার করা ছিল। তো যারা খামারি তারা ভালো বলতে পারবে যে কিসের জন্য এটা করে। তো আমরা আবার আসলে বুঝতে পারি নাই যে কি কারণে এভাবে কাভার করা ছিল। তো খুব সুন্দর, খুব চমৎকার একটা মানে আনন্দের একটা ভালো লাগার দিন বলা যেতে পারে। গ্রামে যখন যাই ওই ব্লগগুলা করতে ভালো লাগে আসলেই, কিন্তু কিছু কিছু জায়গা মনে হয় যে মন ছুঁয়ে যায়। তো এই জায়গাটা আসলে এরকম ছিল, এত সুন্দর ছিল এবং এত ভালো লেগেছিল। শুধু যে এই ক্যাটেল ফার্ম বা অন্য গবাদি পশুগুলা বা এই বাড়িটা এগুলা না, মানে সবকিছু মিলাই এই পরিবেশটা এত সুন্দর ছিল যে আমরা যতক্ষণ ছিলাম, ইভেন সবগুলা বাচ্চাও এত এনজয় করলো এই জায়গাটার মধ্যে। আমি এখন সবগুলা গ্রামের ব্লগের মধ্যে এই জিনিসটা বলে দিচ্ছি, যারা গ্রামের ব্লগগুলা পছন্দ করেন তারা আমার আমেরিকান ভিলেজ নামে একটা প্লে লিস্ট তৈরি করা আছে চ্যানেলে, ওখানে অনেকগুলা গ্রামের ব্লগ একসাথে দেওয়া আছে, আপনারা যেগুলো মিস করেছেন ওগুলা ওখানে দেখতে পাবেন। আসার সময় দেখেন গরুটাও মনে হয় বিদায় দিচ্ছে।
جمال جمالو جمالو جمال آسیای سنگی دلمو مکن خون، آی تو هستی تو مجنون. جمال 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 دل تو مرمر سینه آروم نمی‌گیره، دل تو مرمر سینه آروم نمی‌گیره. جمال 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 قدوس، جمال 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 قدوس.